মনে হলো বাজার করব, তাই মোটরসাইকেল স্টার্ট করে মেয়েকে পিছনে নিয়ে চলে গেলাম বাজারে। ঢাকা স্বপ্ন সুপার শপে যেতে পারিনি, তবে আমি দিনাজপুরের বাজারে গিয়েছি, গিয়ে আমি বাজার করে নিয়ে আসলাম। দেখি কি কি বাজার করলাম, আমি আপনাদেরকে শর্টকাটে একটু দেখিয়ে দেই। আমি একটা টিস্যু বক্স নিয়েছি, এটা সারা মাসের টিস্যু। একটা বাটির মধ্যে রাখি, বড় একটা গামলার মধ্যে করে রাখি সবগুলো বাজার। আমি আপনাদেরকে দেখাচ্ছি। সয়াবিন তেল নিয়েছি, সয়াবিন তেলের বোতল। আমরা নারীরা আমরা কিন্তু সবই করতে পারি, কেনাকাটা থেকে শুরু করে ঘর গোছা, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, কুটনি কাটা, সব কিছু করতে পারি, A to Z। আমি এটা আপনাদেরকে এর আগেও বলেছি, আজও বলছি। আমাদের নারীদের কাজের কোনো শেষ নেই, আমরা পারি না এমন কিছু নেই। আমরা নারী, আমরা সবই পারি। মোটরসাইকেল স্টার্ট করে মেয়েকে মোটরসাইকেলের পিছনে নিয়ে চলে গেলাম বাজারে। বাজার থেকে যা যা লাগে আমার খুব ইম্পর্ট্যান্ট কয়েকটা জিনিস, এগুলো ইমার্জেন্সি ছিল। আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত কয়েকদিন ধরে, তাই সে বাজারে যেতে পারছে না। ভাবলাম আমার কাজটা আমাকেই করতে হবে। দেখুন, মেয়ে মানুষের বাজার খুব শর্টকাটে, একদম যা যা লাগে A to Z সব কিছু নিয়ে এসেছি। আমরা মেয়ে মানুষেরা একটু কিন্তু কৃপণও হই। ছেলে মানুষেরা যখন বাজার করে তারা একটু উদার হাতে বাজার করে, উদার হস্ত, আর নারীদের হস্ত একটু মুষ্টিবদ্ধ থাকে। আমি আজকে নতুন বাজার করছি না, বাজার আমি আজ থেকে 15 বছর আগে থেকেই করে আসি। কেননা আমি যখন জব করতাম তখন কিন্তু আমিই বাজার করতাম। আমার হাজব্যান্ড চাকরি করতো এক জায়গায়, আমি চাকরি করতাম আর এক জায়গায়। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সেই কর্মস্থলে থাকতাম, তাই বাজারটা আমাকেই করতে হতো। আমার হাজব্যান্ড সপ্তাহে একদিন আসতো, অথবা 10 দিন 15 দিনে একদিন আসতো। 10-15 দিন পর যখন সে বাজার করতো, তারপরেও এমন কোনো কিছু ইম্পর্টেন্ট থেকে যেত যেটা আবার আমাকে নিয়ে আসা লাগতো। তো অফিস থেকে আসার সময়, ফেরার সময় আমি বাইকে করে আবার সেই খরচটা নিয়ে আসতাম। তাই বাজার খরচ করাটা আমার পুরাতন অভ্যেস। তবে এখন ইদানিং আর তেমন বাজার করা হয় না, আমার বাজারে যাওয়া হয় না। এখানে পোলার চাউল নিয়েছি আমি, কালো জিরা পোলার চাউলটা নিয়েছি, সস নিয়েছি। সস আমার শেষ হয়ে গিয়েছে, তাই সস ছোট্ট একটা বোতল নিয়ে এলাম। যদিও এটা আমার এক সপ্তাহও যাবে না, একটা কোনো রেসিপি তৈরি করলে আমার দুটো সসের বোতল লাগে। আমার সস তৈরি করা ছিল 10 কেজি টমেটো আমি সস করে রেখেছিলাম, অলরেডি শেষ হয়ে গিয়েছে।
আসলে বাজারে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল টমেটো কেনার, কিন্তু টমেটো পেলাম না, কারণ আমাকে সস করতে গেলে একদম তাজা তরতাজা টমেটোটা নেওয়া লাগে, তাই সেই টমেটোটা পাইনি আমি। না পাওয়ার কারণে আমাকে ছোট্ট সস কিনে নিতে হয়েছে। এই হচ্ছে আমার বাজার। দেখুন ব্যাগের ভিতরে কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাগের ভিতরে আছে আমার আলু, এখানে বড় আলু আছে এবং সিল আলুগুলো আছে, যেগুলো সিল আলু বলে। চালের বস্তা একটা নিয়ে এসেছি মোটরসাইকেলের পিছনে করে। একটা বস্তা অলরেডি আমার আছে, এই বস্তাটা গতকালকেই খুলেছি কেবল, আমি দেখাচ্ছি। এই চালের বস্তাটা আমি গতকালকেই খুলেছি, তো ভাবলাম আর একটা চালের বস্তা কিনে রাখি, যেহেতু আমার হাজব্যান্ড একটু ব্যস্ত, তাই আমি বাজারে গিয়ে নিয়ে আসলাম। আসলে আমরা তো নারী, আমরা সবই পারি। এই দেখুন কত শক্তি, শক্তি দিয়ে সব তুলতে পারি। কিসে কম আছি আমরা? তো পুরুষের থেকে কম খাই না। নারীরা কিন্তু খায় বেশি, নারীরা বোঝে বেশি, নারীরা কাজও করে বেশি, নারীরা কিন্তু সব কিছুই বেশি বেশি। অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।